নমস্কার বন্ধুরা, আমি MadhuMita চলে এলাম আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো এই দুধ পিঠে, নলেন গুড়ের এই দুধ পিঠেটি। তো তোমরা ভাববে যে সংক্রান্তি তো পেরিয়েই গেছে, পৌষ সংক্রান্তি পেরিয়ে যাবার পরও পিঠের রেসিপি, তো কি হয়েছে? শীতকাল যতদিন না যাচ্ছে পিঠে কিন্তু খাওয়া যেতেই পারে। সারা শীতকাল ধরেই কিন্তু পিঠে এটা সেটা বানিয়ে খাওয়া যেতেই পারে। তো তাই আমি তোমাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি দু বাটি চালের গুঁড়ো। তো এই চালের গুঁড়োটা কিন্তু মেশিনে কোটা। এবার ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আর চাল গুঁড়োটা বেশ ভালো করে মেখে নিয়েছি। তো এবার একটা পাত্রের মধ্যে একটু জল গরম করতে দিয়েছি। তো জলটা কিন্তু একটু হালকা গরম করে নেওয়ার পরে ওটা কিন্তু নামিয়ে নিতে হবে। জলটা কিন্তু ফোটাবার দরকার নেই। একটু উষ্ণ গরম হয়ে যাওয়ার পরেই ওই জলটা দিয়ে ভালো করে চাল গুঁড়িটা আমি মেখে নিয়েছি। এখানে চাল গুঁড়োটা কিন্তু ওই আটা যেভাবে মাখি সেইভাবেই কিন্তু মেখে নিতে হবে। যত ভালো করে মাখা যাবে তত কিন্তু নরম হবে। তো দেখো, এখানে আমি আটা যেভাবে মাখি সেরকমভাবেই কিন্তু মাখছি। তো সমস্তটা বেশ ভালো করে মাখা হয়ে গেছে। এবার ওখান থেকে অল্প অল্প একটু একটু করে নিয়ে আমি গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে একটা কাঁটা চামচ দিয়ে একটা সুন্দর ডিজাইন করে নিয়েছি। তো দেখো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এইভাবেই আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এখানে সমস্ত পিঠেগুলো আমার খুব সুন্দর করে গড়া হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এবার এদিকে একটা হাঁড়ির মধ্যে আমি দুধ গরম করতে দিয়ে দিয়েছি। তো এখানে আমি 1 কিলোর মতো দুধ নিয়েছি। ওটা বেশ ভালো করে গরম করে নিয়েছি, একটু ঘন করেও নিয়েছি ফুটিয়ে ফুটিয়ে। এবার ওর মধ্যে সমস্ত এই গড়ে রাখা পিঠেগুলো দিয়ে দেব।
সমস্ত পিঠেগুলো এই গরম দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ওটা বেশ কিছুক্ষণ সিদ্ধ হতে সময় লাগবে। তো এখানে ততক্ষণে পিঠেগুলো সিদ্ধ হোক। আর এইদিকে দেখো আমি নিয়ে নিয়েছি একটা লবাত আর নিয়েছি এক বাটি চাঁছি। এবার ওগুলো ভালো করে গুঁড়ো করে ওই দুধের মধ্যে দিয়ে দেব। তো দেখো লবাত আর ওই চাঁছিটা দিয়ে দেওয়ার পর এই দুধটার কালার কিন্তু খুবই সুন্দর হয়েছে আর পিঠেগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি নিয়েছি একটা পাত্রে অল্প একটু নারকেলের গুঁড়ো। এবার ওই পিঠের মধ্যে এই নারকেলের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে ওটা মিশিয়ে নিতে হবে। তো এবার এখানে নিয়েছি কিছু এলাচ। এবার এলাচটা ভালো করে থেতো করে গুঁড়ো করে নেব। এবার ওই দুধ পিঠেটার মধ্যে এই এলাচের গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এবার কিন্তু এটা আর বেশি ফোটাবো না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা বসে যাবে, তাই জন্য এখানে আমি নামিয়ে নিলাম। তো এই ছিল আজকের এই রেসিপি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো এই শীতে একবার হলেও এই দুধ পিঠেটা তোমরা বাড়িতে বানিয়ে দেখতেই পারো, খেতে কিন্তু দারুণ হয়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।